তো এটা হচ্ছে বিফ কালা ভুনা। এখানে মোটামুটি হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, এই সেই করলা ভাজি। এটা হচ্ছে আমাদের মামুন ভাই গতকালকে করলা ভাজির একদম সেই একটা পজিটিভ রিভিউ দিয়েছে। করলা খিচুড়ির সঙ্গে হচ্ছে লাল ভুনা, কালো ভুনা, চিকেন। তো যদি আমরা যদি এই বিফ লাল ভুনা বা কালো ভুনা নিই তাহলে এটার প্রাইস পাবে দুশো ষাট টাকা। আসসালামু আলাইকুম, চলে আসলাম ঐতিহ্যের সেরা স্বাদ নিতে মাটির হাঁড়ি রেস্টুরেন্টে। আর এটার লোকেশন সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজের পাশেই, সুবীর ব্রিজ সংলগ্ন জামন ক্যাফে রেস্টুরেন্টের সেই আগের ঠিকানা, যেখানে কিন্তু সবাই আসতেন, সবার সুপরিচিত। তো আজকে এখানকার যে সিগনেচার আইটেম খিচুড়ি ট্রাই করব, সাথে লাল ভুনা, কালো ভুনা, চিকেন রোস্ট সহ আরও বেশ কিছু আইটেম ছিল, আমরা এখন ট্রাই করব। তো আশা করা যায় আমার আমরা এখানে আজকে সেই বাংলা খাবারের যে সেরা টেস্ট, এটা আজকে আমরা পাবো। চলুন খাবার অর্ডার করি, দেন অর্ডার করার পর কতক্ষণ লাগে আমরা একটু অপেক্ষা করব। যেহেতু নতুন রেস্টুরেন্ট, তো ভাবলাম সবগুলো খাবার আজকে ট্রাই করব। তো আমার সামনে আছে সাদা রাইস, দেন তারপর হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট যেটা খাবার খিচুড়ি, দেন তার পাশে আছে হচ্ছে বিফ লাল ভুনা, সামনে হচ্ছে এটা বিফ কালা ভুনা, chicken roast, plain pulao, then আলু ভর্তা, ডিম ভর্তা অ্যান্ড হচ্ছে করলা ভাজি। আমি গতকালকে একটা ভাইয়ের আমি পোস্ট দেখলাম, ওনার করলা ভাজি সম্পর্কে একদম পজিটিভ, খুবই খুবই ভালো বললো। তো ওই জন্য ভাবলাম করলা ভাজিটা আমি আজকে ট্রাই করব। তো প্রথমে আমি শুরু করি দেখি কী দিয়ে, যেহেতু প্লেন আমি রাইস নিয়েছি, আমি একটা কালো ভুনাতে ট্রাই করব। তো এটা হচ্ছে বিফ কালা ভুনা। এখানে মোটামুটি হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, প্রায় সাত পিস আছে এখানে। আর এটার প্রাইস হচ্ছে অনলি দুশো টাকা, কারণ এই এত বড় বড় সাইজে এতগুলো মাংস মনে হয় না এরকম প্রাইসে কেউ দিতে পারবে। তো আমরা ট্রাই করি একটু, এটা এটা কেমন লাগে একটু দেখা যাক। যদিও ডায়েট করতেছি তারপরেও লোভ আর সামলে পারলাম না, কারণ জাহামনের এটা একটা অঙ্গ প্রতিষ্ঠান, কারণ জামনের খাবার কিন্তু একদম বগুড়ার মানুষ কিন্তু তৃপ্তি সহকারে খায়। এই জন্য ভাবলাম তাদের একটা প্রতিষ্ঠান, এটা হচ্ছে মাটির হাঁড়ি। তো এখানে কিন্তু আজকে আমরা এই বাংলা খাবারের এই খাবারগুলো ট্রাই করব। হুম, একদম একদম সফট, মানে হাতের আমি চাপ দিচ্ছি এগুলো খুলে যাচ্ছে, মনে হচ্ছে আচার খাচ্ছি।
তো যারা মানে বিফ পছন্দ করেন ট্রাই করতে পারেন কালো ভুনাটা। আর দেন এটা হচ্ছে লাল ভুনা। আমি একটু এটা খাইয়ে একটু শেষ করে তারপর আমি এটা ট্রাই করবো। কালো ভুনা খাওয়া শেষ। কালো ভুনা আমার কাছে দশের দশ। দেন তারপর ট্রাই করব লাল ভুনা। লাল ভুনা কিন্তু সেম পরিমাণ, একদম এক দুই তিন চার পাঁচ ছয় পিস এবং বড় বড় সাইজের। আর এটার প্রাইস হচ্ছে একশত নব্বই টাকা। ট্রাই করে দেখা যাক লাল ভুনাটা। আর এত পরিমাণে যে গ্রেভি আছে মনে হয় না এক্সট্রা করে পরবর্তী কারো লাগবে। একটু ক্লোজ দেখাও, একটু দেখেন। ও মানে হাত দিয়ে যে আমি চাপ দিচ্ছি একটা আমার এই আঙ্গুল দিয়ে, পুরোটা কিন্তু একদম খুশে যাচ্ছে এবং খুবই সফট। হুম, লাল ভুনাটাও একদম অসাম। তো আমি কালো ভুনাকে দেবো দশে দশ, দেন লাল ভুনাকে দেবো হচ্ছে দশে নয়। একটু ক্যামেরা অফ করো, আমি এখন এটার মজা নিই, টেস্ট নিই। যদিও আমার উচিত ছিল ভর্তা দিয়ে শুরু করা, দেন কিন্তু আমি এগুলো মানে কালো ভুনা দেখার পরে আমি আর লোভ সামলাতে পারি না, এই জন্য আগে কালো ভুনা লাল ভুনা খাইলাম, দেন তারপরে আমি ভর্তা নিলাম। ডিম ভর্তা একটু আমি এক্সট্রাভাবে ট্রাই করি, আমার ডিম ভর্তা অনেক প্রিয় একটা খাবার। হুম, ডিম ভর্তা একদম পারফেক্ট। আলু ছানা, ভাত, একটু ভাত দিয়ে খাই। হুম, এটাও যেহেতু আমরা বগুড়ার মানুষ, আমরা একটু ঝাল ঝাল পছন্দ করি কিন্তু। এটা হচ্ছে কল, এই সেই করলা ভাজি। এটা হচ্ছে আমাদের মামুন ভাই গতকালকে করলা ভাজির একদম সেই একটা পজিটিভ রিভিউ দিয়েছে করলা ভাজি। সত্যি করলা ভাজি কিন্তু একদম অস্থির। যেহেতু ট্রাই করলাম, আমি প্রাইসটা বলি। ডিম ভর্তা পঁচিশ টাকা, আলু ভর্তা বিশ টাকা, আর করলা ভাজি হচ্ছে চল্লিশ টাকা। আমি এখন ট্রাই করব আমার বেস্ট যে খাবারটা, খিচুড়ি। এটা আমি আমার বাসায় বলেন বাইরে বলেন অল টাইম কিন্তু আমি ট্রাই করি। দেন খিচুড়ির সাথে ট্রাই করবো হচ্ছে এই মুরগির রোস্টটা। মুরগির রানটা কেমন দেখি আগে একটু। ওফ, আমি এইরকম গ্রেভি দেখুন, একটু যে ক্লোজ দেখাও, এমন গ্রেভি আমি মনে হয় কোথাও পাই নাই, আচারের মতো। খিচুড়ি আর হচ্ছে চিকেন রোস্ট। হুম, আমার কাছে বগুড়ার এটা বেস্ট খিচুড়ি। এটার মানে যে টেস্ট আর দেখতে তো মনে হচ্ছে অনেক অনেক মজার। দেন এই যে ওনাদের ডালটা, একটু হালকা ডাল নিয়ে দেখি ডালটা কেমন। ও দেখেন ডাল একদম ঘন, এই ডালটা আমার কাছে ভালো লাগে। যাই হোক, খুবই মজা, খুবই মজার, খুবই ভালো। যেহেতু আমি ট্রাই করলাম খিচুড়ি, তবে এটা কিন্তু তিনটা অপশন আছে। খিচুড়ির সঙ্গে হচ্ছে লাল ভুনা, কালো ভুনা, চিকেন। তো যদি আমরা যদি এই বিফ লাল ভুনা বা কালো ভুনা দিয়ে নিই তাহলে এটার প্রাইস পড়বে দুশো ষাট টাকা। আর যদি চিকেন দিয়ে নিই তাহলে পড়বে একশত নব্বই টাকা। আর যদি এক্সট্রাভাবে আমাদের আবার খিচুড়ি লাগে তাহলে আমাদের দিতে হবে সত্তর টাকা। আর ডালের প্রাইস হচ্ছে পঁচিশ টাকা। যেহেতু ওনাদের একটা আলাদা অপশন আছে বিয়েবাড়ি, তো বিয়েবাড়ির কিন্তু এই সাদা যে পোলাওটা, যেটা আমরা বলি বগুড়া সাদা পোলাও বলি, তো এটার পরিমাণ কিন্তু অনেক দেখেন, এটার প্রাইস হচ্ছে আশি টাকা। তো আপনারা এরকম সাদা পোলাওয়ের সাথে এই কালো ভুনা, লাল ভুনা এগুলো কিন্তু ট্রাই করতে পারেন। যেহেতু আমি আগেই এগুলো ট্রাই করেছি, তো ভাব আমার মনেই ছিল না যে পাশে আমার এই সাদা পোলাও আছে। তো সাদা পোলাও দিয়েও আমি ট্রাই করবো। এটার রাইসটা দেখতেই খুবই খুবই ভালো হচ্ছে এবং ইউনিক। এরকম ঝরঝরা এরকম রাইস কিন্তু খুব একটা মানে পাওয়া যায় না। হুম, অরিজিনাল যে একটা আতপ চালের ঘ্রাণ আমি এখান থেকে পাচ্ছি। মানে বিয়ে বাড়িতে যে ঘ্রাণটা পাওয়া যায় সেটা কিন্তু আমরা রেস্টুরেন্টে এসে এই পোলাওতে পাচ্ছি।